আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য ডব্লিউবিএইচ এর টেস্ট পেপারের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ সেট তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। এর আগেও কিন্তু তোমাদের পরপর চারটে সেট অলরেডি ভিডিও করে দেওয়া আছে, প্রশ্ন উত্তর সমেত এমসিকিউ এসএকিউ নির্ভুলভাবে। তাই তোমরা সেই ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলে প্লেলিস্টে যাও, ওখান থেকে তোমরা ভিডিওগুলো দেখতে পারবে। এছাড়াও আরও নতুন নতুন ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। এছাড়াও ইতিহাস নয়, বিভিন্ন বিষয়ের বাংলা, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, বিভিন্ন বিষয়ের ফিজিক্যাল এডুকেশনের প্রশ্নপত্র অলরেডি দেওয়া আছে আমার চ্যানেলে। তোমরা আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্নপত্র নির্ভুল উত্তর সমেত তোমাদের সামনে শেয়ার করব, তাই তোমরা সেগুলো পেতে আমার সঙ্গে থাকো। আজকে শুরু করছি তোমাদের পাঁচ নম্বর ইতিহাসের ডব্লিউবিএইচ এর টেস্ট পেপারের উচ্চ মাধ্যমিকের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র। এর আগেও চারটে দেওয়া আছে, আজকে পাঁচ নম্বর। এখানে কি বলছে, একের দাগ বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে চব্বিশটি এমসিকিউ থাকবে, তোমাদের প্রত্যেকটি কিন্তু উত্তর করতে হবে। একের দাগ কী বলছে, রাজতরঙ্গিনী কাব্যগ্রন্থের রচয়িতা ছিলেন, উত্তর হবে সি কলহন। তোমরা এগুলো উত্তরগুলো একটু দ্রুত মিলিয়ে নাও, তারপরে এসে কিউ উত্তরগুলো তোমরা খাতায় লিখে নেবে। তোমরা এখানে উত্তর কিন্তু কিছু ভুল থাকে, সেই জন্য উত্তরগুলো দ্রুত মিলিয়ে নাও। দুয়ের দাগ, জাদুঘর দেখতে আসা দর্শনার্থীদের নির্দেশনগুলি সম্বন্ধে যিনি তথ্য দিয়ে ব্যাখ্যা করেন তাকে কি বলে? উত্তর বি কিউরেটর। তারপরে আসবো তিনের দাগ, ভাস্কো দা গামা ভারতের যে বন্দরে প্রথম পদার্পণ করেন, উত্তর হলো এ কালিকট বন্দরে। তারপরে চারের দাগ, Imperialism the highest stage of capitalism এই বিখ্যাত গ্রন্থের লেখককে? উত্তর হলো এখানে চারের দাগের উত্তর হবে ডি লেনিন। পাঁচের দাগ, ষড়যন্ত্রকারী মাসি ঘসেটি বেগমকে সিরাজ নজরবন্দি করে রাখেন, উত্তর হলো বি মতিঝিল প্রাসাদে। ছয়ের দাগ, সলবায়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, উত্তর বি সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। সাতের দাগ, ভারতের আইসিএস ইন্ডিয়ান সিভিল সার্ভিস এর জনক হলেন, উত্তর সি লর্ড কর্নওয়ালিস। তারপরেও কিন্তু তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখানে নির্ভুলভাবে সঠিক উত্তরগুলো তোমাদের কাছে শেয়ার করা হচ্ছে, তোমরা দ্রুত উত্তরগুলো মিলিয়ে নাও আর এসে কিউ উত্তরগুলো তোমরা ঝটপট লিখে নাও। তোমরা দেখতে পাচ্ছ কয়েকটি সেট যদি প্র্যাকটিস করো তাহলে একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমাদের একই সেটের সাথে মিলে যাচ্ছে, সেই জন্য দেখবে কয়েকটা সেট করার পরে তোমাদের বাকি সেটগুলো আর অতটা খাটতে হবে না বা দেখতে হচ্ছে না। কিন্তু তোমরা যেগুলো দেখবে এক্সট্রা ব্যতিক্রম সেগুলো অবশ্যই তোমরা করে রাখবে। এখান থেকে কিন্তু তোমরা টেস্ট পেপার যদি ঠিকঠাক সলভ করো তাহলে কিন্তু তোমরা ফাইনাল পরীক্ষা একাধিক প্রশ্নপত্র এখান থেকে কমন পেয়ে যাবে। পরের প্রশ্ন আটের দাগ, এখানে স্তম্ভ কয়ের সঙ্গে খ মিলাতে হবে।
এখানে প্রথম একের দাগেরটা হবে সি, তোমরা একটু মিলিয়ে নাও। দুইয়ের দাগ, দুইয়ের দাগের উত্তর হবে এ প্যারিস। তিনের দাগের উত্তর হবে ডি, এখানে উত্তমা অন্তরীপ। আর চারের দাগ হবে রিষড়া, এটা হবে পাটের কল বি। তাহলে উত্তর কোনটা দাঁড়াচ্ছে তোমাদের এর দাগ। তারপরে আছে নয়ের দাগ, চীনে প্রথম আফিমের যুদ্ধ হয়েছিল, উত্তর এ চীনাদের সঙ্গে ইংরেজদের। দশের দাগ, ওয়ার্ল্ড পলিটিক্স বা রাজ বিশ্ব রাজনীতি এর প্রবর্তককে? উত্তর বি দ্বিতীয় উইলিয়াম। এগারোর দাগ, তুফা তুয়াফং উল মোয়াউদ্দিন এই ফরাসি পুস্তকটি রচনা করেন কে? এখানে উত্তর কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চারটে অপশনের মধ্যে উত্তর হবে সি রাজা রামমোহন রায়। তারপরে বারোর দাগ, রায়তারি বন্দোবস্ত প্রবর্তিত হয়েছিল এখানে এ মাদ্রাজ প্রেসিডেন্সিতে। তেরো দাগ, সুই মুন্ডা কোন বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর ডি কোল বিদ্রোহ। চোদ্দ দাগ, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠনের নাম কি? এখানে চোদ্দ দাগের উত্তর হবে সি বঙ্গভাষা প্রকাশিকা। তারপরে আসবো পরের প্রশ্ন পনেরো দাগ। পনেরো দাগ কী বলছে? সঞ্জীবনী পত্রিকার সম্পাদক হলেন, এখানে উত্তর হবে এ কৃষ্ণকুমার মিত্র। তারপরে পনেরো দাগ গেল, তারপরে ষোলোর দাগ আছে, দেখো তোমরা ক স্তম্ভের সাথে খ স্তম্ভে মেলাতে হবে। এখানে উত্তরটা আমি বলে যাচ্ছি, এখানে উত্তর হবে একের দাগেরটা হবে সি দ্বিজাতি তত্ত্ব হবে সৈয়দ আহমেদ খান। দুইয়ের দাগের হবে অ্যাড অ্যাডমিরাল গডফ্রে, এখানে উত্তর হবে এ বিমান আক্রমণের হুমকি। তারপরে তিনের দাগ ভিপি মেনন, এখানে উত্তর হবে ডি সাংবিধানিক উপদেষ্টা। আর চারের দাগের নর্মদা বাঁচাও আন্দোলন, এটা হবে মেধা পাটেকর। তাহলে উত্তর গিয়ে দাঁড়াচ্ছে তোমাদের সি। পরের প্রশ্ন সতেরোর দাগ, লখনৌ চুক্তি উনিশশো ষোলো খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয় যাদের মধ্যে? এখানে উত্তর হবে বি জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ। আঠেরো দাগ, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তেরোই এপ্রিল যে হত্যাকাণ্ড হয়েছিল, এখানে উত্তর হবে ডি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। তারপরে উনিশের দাগ, বারদৌলি সত্যাগ্রহের নেতা কে ছিলেন? উত্তরে সর্দার বল্লভভাই প্যাটেল। কুড়ির দাগ, চার্চিল ছিলেন, এখানে বি ব্রিটিশ প্রধানমন্ত্রী। একুশের দাগ, এখানে একুশের দাগ কী বলছে? আজাদ হিন্দ ফৌজ প্রতিষ্ঠা করেন, উত্তর হলো সি রাসবিহারী বসু। বাইশের দাগ, ম্যান্ডারিন ব্যবস্থা প্রচলিত হয়, উত্তর বিদ্যাগ হবে চীনে। তারপরে তেইশের দাগ, ফিদেল কাস্ত্রো ছিলেন যে দেশের প্রেসিডেন্ট, উত্তর হবে কিউবা, সিদ্ধাগ। তারপরে শেষ প্রশ্ন এমসিকিউ এর চব্বিশে দাগ, সার্ক গঠন কর মস্তিষ্ক প্রসূত ছিল? উত্তর হবে ডির দাগ জিয়াউর রহমান। তারপরে দুয়ের দাগের প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দিতে হবে, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়, তোমরা ভালো করে দেখে নাও। আর এই এমসিকিউ বা হয়ে গেল, এসিকিউগুলো কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। অনেকেই কিন্তু এসএকিউগুলো পাচ্ছ না, সেই জন্য এসএকিউগুলো আর এসএকিউগুলো তো উত্তর দেওয়া নেই, সেই জন্য তোমরা দ্রুত খাতা কলম নিয়ে এগুলো লিখে নাও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওর শেষে একটা লাইক করে দিও, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আরও নতুন নতুন ভিডিওর প্রয়োজন হলেও কমেন্ট করো। তোমরা কিন্তু অধিকাংশ দেখতে পাচ্ছ লাইক কমেন্ট কিছুই করছো না। তোমরা যদি এগুলো না করো তাহলে কিন্তু আমার ভিডিও করার উৎসাহ কমে যাবে। তোমরা লাইক কমেন্ট যত করবে তত কিন্তু আমি ভিডিও তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও দেবো। এছাড়াও কিন্তু বিভিন্ন সাজেশান দেওয়া আছে, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও, ওখান থেকে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। দু হাজার চব্বিশ সালের ফাইনাল পরীক্ষায় কিন্তু আমার সাজেশান হুবহু কমন পেয়েছিল সবাই, তোমরাও কিন্তু পেয়ে যাবে। সেই জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তোমরা সাজেশানটা দেখে নাও। এখানে দুইয়ের দাগের প্রথম প্রশ্ন, একের দাগ, কে প্রথম আমেরিকা মহাদেশ পদার্পণ করেন? এখানে উত্তর হবে ক্রিস্টোফার কলম্বাস। দুয়ের দাগ, কোন ইংরেজ দূত বাণিজ্যের প্রয়োজনে জাহাঙ্গীরের দরবারে আসেন? উত্তর হবে টমাস রো। তারপরে তিনের দাগ, মহীশূর শার্দুল কাকে বলে? উত্তর টিপি টিপু সুলতানকে মহীশূর শার্দুল বলা হয়। অথবা একটা কোশ্চেন আছে, বেসিনের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? এখানে উত্তর হবে পেশোয়া দ্বিতীয় বাজিরাও ও ইংরেজদের মধ্যে বেসিনের সন্ধি হয়েছিল। পরের প্রশ্ন চারের দাগ, তোমরা দেখতে পাচ্ছ কাউতাও কি? এখানে উত্তর হবে বাণিজ্যের উদ্দেশ্যে আসা কোনো দূত যদি চীন সম্রাটের সাক্ষাৎ প্রার্থী হন তখন তাকে চীন সম্রাটের সামনে নতজানু হয়ে বশ্যতা স্বীকার করতে হতো। এই প্রথা কাউতাও প্রথা নামে পরিচিত। তারপরে আসবো পাঁচের দাগ, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উত্তর স্যার উইলিয়াম জোন্স। তোমরা দ্রুত উত্তরগুলো লিখে নাও। অথবা একটা কোশ্চেন আছে, হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? এটার উত্তর হবে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। ছয়ের দাগ, সতীদাহ প্রথা কবে নিষিদ্ধ হয়? উত্তর হবে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়। তারপরের প্রশ্ন আছে সাতের দাগ, শিকাগো ধর্ম সম্মেলনের শ্রেষ্ঠ বক্তা কে ছিলেন? উত্তর স্বামী বিবেকানন্দ। অথবা একটা কোশ্চেন আছে, দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হয়? এ উত্তরটা আমি আর বলছি না, আগের সেটে অবশ্যই তোমরা এটা পেয়ে গিয়েছো, তাই তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্টে জানাবে উত্তরটা কী হবে।
তারপরে পরের প্রশ্ন আছে আটের দাগ, দামিনী কো কথাটির অর্থ কী? উত্তর পাহাড়ের প্রান্তদেশ। নয়ের দাগ, নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদককে? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্ত। কিন্তু দেখা যাচ্ছে নীলদর্পণ নাটকের ইংরাজি অনুবাদক হচ্ছে মাইকেল মধুসূদন, যদি বলতো প্রকাশক তাহলে হতো রেভারেন্ড জেমস লং সাহেব। অথবা একটা কোশ্চেন আছে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদককে? উত্তর হবে হরিশচন্দ্র মুখোপাধ্যায়। তারপরে পরের প্রশ্ন দশের দাগ, চীনে শত দিবসের সংস্কার কোন রাজার আমলে হয়? এটার উত্তর হবে কোয়াংসু। তারপরে পরের প্রশ্ন আছে এগারোর দাগ, স্বরাজ্য দল কারা গঠন করেন? উত্তর চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহরু ও নরসিমা চিন্তামন কেলকার, এদের মিলিত প্রয়োগে প্রয়াসে কিন্তু স্বরাজ্য দল গঠন করা হয়। অথবা একটা কোশ্চেন আছে মিরাট স্বরাজ্য মামলা কবে হয়েছিল? উত্তর উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন আছে এগারোর দাগ, গেল এগারোর দাগ হয়ে গিয়েছে। তারপরে বারোর দাগ, কালীপরাস কাদের বলা হতো? গুজরাটের সুরাট জেলার বারদৌলি তালুকের নিম্নবর্ণের মানুষদের কালীপরাজ বলা হতো। তে তেরোর দাগ, বোম্বাইয়ের কোন জাহাজে নৌবিদ্রোহের সূচনা হয়? উত্তর বোম্বাইয়ের তলোয়ার জাহাজে। তারপরে পরের প্রশ্ন চোদ্দ দাগ, মন্ত্রী মিশনের একজন সদস্যের নাম লেখো। এখানে উত্তর হবে স্টাফোর্ড ক্রিপস। পরের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, অথবা একটা কোশ্চেন আছে উত্তর পশ্চিম সীমান্তে কে লাল কুত্তা বাহিনী গঠন করেন? উত্তর হবে খান আব্দুল গফফার খান। পরের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, কোল্ড ওয়ার বা ঠান্ডা যুদ্ধ কথাটি কে প্রথম ব্যবহার করেন? এখানে উত্তর হবে বার্নার্ড বারুস। তারপরে আছে পরের প্রশ্ন, এখানে ষোলোর দাগ, অন্ধ ষোলোর দাগে না পনেরোর দাগের একটা অথবার কোশ্চেন আছে, তোমরা দেখে নাও। ন্যাটো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর বেলজিয়ামের ব্রাসেলসে। তারপরে আসে শেষ প্রশ্ন ষোলোর দাগ, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলা হয়? উত্তর আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয়। এই হলো তোমাদের এসসিকিউ ষোলোটা প্রশ্ন, তোমরা ভালো করে উত্তরগুলো দেখে নাও। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলটিকে সাপোর্ট করো, তোমার বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। আরও পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, কারও কোনো অসুবিধা থাকলেও কমেন্টে জানাও। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, তাই অবশ্যই আমার সঙ্গে থাকো। আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। তারপরে তিনের দাগ, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি বিভাগ থেকে অন্তত দুটি করে মোট তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আট নম্বরে পাঁচাশটা চল্লিশ। ক বিভাগে তোমাদের চারটে আস থাকবে, এখান থেকে দুটি, আর খ বিভাগ থেকে চারটি থাকবে, এখান থেকে দুটি, দুটি দুটি করে চারটি। আর যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে পারো। তোমরা প্রত্যেকটা প্রশ্ন দেখতে পাচ্ছ মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আমার যে সাজেশান দেওয়া আছে সাজেশানে কিন্তু অধিকাংশ প্রশ্নগুলোই কমন পেয়ে যাবে তোমরা। শুধু এখানে কিছু আটটা প্রশ্ন থাকবে, আটটা বা অথবা আছে নটা দশটা হয়ে যাচ্ছে, তাই দেখবে আমার যে সাজেশান দেওয়া আছে ওখান থেকে তোমরা লিখতে হবে তো পাঁচটা মাত্র, কিন্তু তোমাদের দেখবে আটটা নটা করে কমন পেয়ে যাবে, সাতটা আটটা করে। তাই তোমরা অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে আমার ইতিহাসের সাজেশানগুলো দেখে নাও। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।